আগেই মালদহ সফরে এসে আদিনা মসজিদের সামনে দাঁড়িয়ে ছবি তুলেছিলেন বহরমপুরের তৃণমূল বিধায়ক ইউসুফ পাঠান। তবে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা তার সেই ছবি ঘিরেই শুরু হয় বিতর্ক। ইউসুফ ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন, আদিনা মসজিদ চোদ্দশো শতকে ইলিয়াস শাহী বংশের দ্বিতীয় শাসক সুলতান সিকান্দার শাহ নির্মাণ করেছিলেন। তখন এটি ছিল উপমহাদেশের বৃহত্তম মসজিদ। কিন্তু তার এই পোস্ট ঘিরেই শুরু হয় বিতর্ক। সোশ্যাল মিডিয়ায় ইউসুফের সেই পোস্টে কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। সেই কমেন্টে অনেকেই দাবি করেন, যাকে আজ আদিনা মসজিদ বলা হয় সেটি আসলে একসময় ছিল আদিনাথ মন্দির, যা ধ্বংস করে মসজিদে রূপান্তরিত করা হয়। একাধিক ইউজার পাঠানের পোস্টের নিচে প্রতিক্রিয়া জানিয়ে বলেন, ইউসুফ পাঠান যে স্থাপনার সামনে দাঁড়িয়ে রয়েছেন সেটি একসময়ের আদিনাথ মন্দির, যা শিবকে উৎসর্গ করে নির্মিত হয়েছিল। কেউ কেউ মসজিদের দেওয়ালে গণেশ ও অন্যান্য হিন্দু দেবতার ভাস্কর্যের ছবি পোস্ট করে বলেন, ইতিহাসের সাক্ষী আদিনাথ মন্দির এখন আদিনা মসজিদ। ইউসুফের সেই পোস্ট আপলোড হতেই মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়, আর তাতেই শুরু হয় নেটিজেনদের কটাক্ষ। আদিনা মসজিদের ইতিহাস। পান্ডুয়া শহরের আদিনা মসজিদ তৈরি হয়েছিল তেরোশো তিয়াত্তর থেকে পঁচাত্তর সালের মধ্যে। ইতিহাসবিদদের একাংশের মতে সুলতান সিকান্দার শাহ বিজয়ের স্মারক হিসেবেই মসজিদটি নির্মাণ করেছিলেন। তবে প্রত্নতাত্ত্বিক প্রমাণ বলছে মসজিদ তৈরির সময় পাল ও সেন যুগের মন্দিরগুলির ভাঙা পাথর ও খোদাই করা স্তম্ভ ব্যবহার করা হয়েছিল। দেওয়াল ও খিলানের অলঙ্করণে দেখা যায় ফুল, ঘণ্টা, মালা, মুখমণ্ডল ও কৈলাসে প্রতীকের মতো মোটিফ, যেগুলি মূলত হিন্দু স্থাপত্যে ব্যবহৃত হতো। একাধিক গবেষকই মনে করেন এই মসজিদে মূল কাঠামোটি একসময় শিবের মন্দির ছিল, যেখানে দেবতার রূপ ছিল আদিনাথ, অর্থাৎ প্রথম দেব। আসলে এই ইস্যু নতুন নয়। গত বছর bjp ঘনিষ্ঠ আইনজীবী হরিশঙ্কর জৈন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে আদিনা মসজিদে পুজো শুরু করার অনুমতি চেয়েছিলেন। তার দাবি, সিকান্দার শাহ হিন্দু মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছিলেন, এখন সময় এসেছে ইতিহাসে সেই ভুল ঠিক করার। দু হাজার চব্বিশ সালে হিন্দু সংগঠনের একাংশ ওই স্থানে গিয়ে পুজো করতেও চেষ্টা করে। তরুণ পুরোহিত হিরণময় গোস্বামী ও তার অনুসারীরা মসজিদের ভেতরে শিবলিঙ্গ দেখতে পান বলে দাবি করেন। পরে প্রশাসনের হস্তক্ষেপে ওই পুজো বন্ধ করা হয়। বর্তমানে আদিনা মসজিদ ভারতের প্রত্নতত্ত্ব দপ্তরের অধীনে সংরক্ষিত স্থাপনা। ফলে নতুন করে কোনো ধর্মীয় কর্মকাণ্ড চালানো আইনত নিষিদ্ধ। তবুও রাজনৈতিক ও ধর্মীয় বিতর্ক থামছে না।
देखिए, यूसुफ पठान बंगाल के है ही नहीं, उनको बंगाल की हिस्ट्री के बारे में पता नहीं। आदीना मंदिर है इसको उनको पता नहीं, आदीना मस्जिद बोल रहे हैं। वहाँ पे अंदर गए हैं तो शिवलिंग मिलेगा उसको टूटा हुआ। मैं तो बचपन से देखते आ रहा हूँ।
वो तो गया था उधर, उसके बाद पोस्ट किया है ना।
नहीं, वो सनग्लास पहना हुआ है ना, tmc का सनग्लास, वो सनग्लास से थोड़ा ही दिखता है, शिवलिंग नहीं दिखता उससे, मजार दिखता है, मस्जिद दिखता है।
বাবরি মসজিদ, মথুরার শাহী ঈদগাহ কিংবা কাশ্মীরের জ্ঞানব্যাপীর মতোই মালদহের আদিনা মসজিদ এখন নতুন করে বিতর্কের কেন্দ্রে উঠে এসেছে। আর তা নিয়ে আসরে নেমেছে bjp ও। তবে ধর্মীয় বিভাজনের রাজনীতির অভিযোগ তুলে পাল্টা আক্রমণ শানিয়েছে বাংলার শাসক দলও। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.
ভোটের বাকি মাত্র কয়েক মাস। দু হাজার ছাব্বিশ সালের সেই বিধানসভা ভোট যত এগিয়ে আসছে ততই রাজ্যের রাজনৈতিক সমীকরণ নতুন মোড় নিচ্ছে। কালীপুজো মিটলেই এসআইআর বিরোধী আন্দোলনে ঝাঁঝ বাড়াতে চলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। নভেম্বরের গোড়ায় সভা করতে পারেন মমতা অভিষেক।
বিহারের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন আগেই হয়েছে। বাংলায় বিধানসভা নির্বাচন আগামী বছরেই। গত আটই অক্টোবর জাতীয় নির্বাচন কমিশনের বিশেষ দল আসে এখানে। এসআইআর নিয়ে প্রস্তুতি খতিয়ে দেখতেই বাংলায় আসে তারা। পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায় বিশেষ নজর দেওয়ার পাশাপাশি রাজারহাট, গোপালপুরে সব আধিকারিকদের সঙ্গে সাক্ষাৎ করেন নির্বাচন কমিশনের আধিকারিকেরা। সূত্রের দাবি, আগামী দোসরা নভেম্বর থেকে রাজ্যে শুরু হতে পারে এসআইআর। বৈঠকে এমনই বার্তা দিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের কথায় ভোটার তালিকা নির্ভুল করতেই এসআইআর। যদিও বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো আগেই প্রশ্ন তুলেছেন, এখনো তো ভোট ঘোষণা হয়নি, তাহলে কিসের ভিত্তিতে এইভাবে জেলায় জেলায় বৈঠক করছে কমিশন? খানিক থেমে জবাবও দিয়েছেন নিজেই। দাবি করেন, এসআইআর এর নাম করে এনআরসি চালু করার চেষ্টা হচ্ছে।
এসআইআর এর নামে ভোট কাটার চক্রান্ত চলছে, এগুলো তার প্রমাণ। আসাম গভর্নমেন্ট কি করে বাংলা সিটিজেনদের এনআরসি নোটিশ পাঠাতে পারেন? সুতরাং আমি মনে করি এটা এসআইআর নয়, এটা এনআরসি করার চক্রান্ত চলছে।
এবার সূত্র বলছে, নভেম্বরের গোড়া থেকে ভোটের জন্য তেড়ি ফুড়ে নামতে চলেছে তৃণমূল। সেই সবার মুখ্য বিষয় হয়ে উঠতে পারে এসআইআর এ বিরোধিতা। নির্বাচন কমিশন সূত্রে আগেই জানা গিয়েছে, বাংলায় দোসরা নভেম্বর সোমবার থেকে ভোটার তালিকা নিবিড় সংশোধন শুরু হয়ে যেতে পারে। হয় সেদিন বিজ্ঞপ্তি ঘোষণা হবে বা তার আগেই বিজ্ঞপ্তি ঘোষণা হয়ে যাবে। সংশোধনের প্রক্রিয়া শুরু হবে সেদিন থেকে। শেষ পর্যন্ত কৌশলের কোনো বদল না ঘটলে ওই দিনই প্রতিবাদ সভা ডাকতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে দিনক্ষণ এখনো চূড়ান্ত নয়। ভোটার তালিকায় সংশোধন নিয়ে কোনো রাজনৈতিক দলেরই আপত্তি থাকার কথা নয়, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু শুধু তৃণমূল নয়, এই নিবিড় সংশোধন নিয়ে বিরোধী দল আশঙ্কা প্রকাশ করতে শুরু করেছে। তাদের মতে এই সংশোধনের উদ্দেশ্য ও বিধেয় সন্দেহজনক। কেন্দ্রের শাসক দল bjp যেখানে যেখানে বেকায়দায় রয়েছে সেখানে এভাবে ভোটার তালিকা সংশোধন করা হচ্ছে, যা তাদের আসলে সাহায্য করছে। এই সংশোধনের উদ্দেশ্য ভোটার তালিকায় প্রকৃত ও নতুন ভোটারের সংযোজন নয়, বরং বাদ দেওয়া। কংগ্রেস, বাম, তৃণমূল সকলের মতে এতে বিপদে পড়বে গরিব, দলিত ও প্রান্তিক মানুষ।
আগে আমরা কি দেখতাম যে ভারতবর্ষ জুড়ে সাধারণ মানুষ নিজের ভোটাধিকার প্রয়োগ করে পছন্দের সরকার নির্বাচিত করত বা বাঁচত। আর আজকে কি দেখছি, বর্তমান কেন্দ্রের সরকার নিজেদের সরকারের স্থায়িত্ব বাড়াতে আর নিজেদের সরকার।